Starlink এখন অফিসিয়ালি বাংলাদেশে। ইলন মাস্কের এই স্যাটেলাইট বেসড ইন্টারনেট সার্ভিস শহর কিংবা গ্রাম সব জায়গায় হাই স্পিড ইন্টারনেট দিতে সক্ষম। প্রথমেই কথা বলি দামের। Starlink এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যাচ্ছে ডিভাইসটির প্রাইস প্রায় ৩৮,০০০ টাকা, মাসিক চার্জ প্রায় ৭৫০০ টাকা। অর্থাৎ এককালীন এই ডিভাইসটি আপনি যদি ইনস্টল করতে চান আপনাকে এককালীন খরচ করতে হবে প্রায় ৫০,০০০ টাকা। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, যেখানে আপনি ৫০০ টাকায় কাজ চালিয়ে যাওয়ার মতো ওয়াইফাই নেটওয়ার্ক পাচ্ছেন, সেখানে এত দাম দিয়ে কেন Starlink এর নেটওয়ার্ক সার্ভিস নেবেন? এটার এত দামের পেছনে মূল কারণ হলো স্পিড এবং কানেক্টিভিটি। এটা ডাউনলোড স্পিড প্রায় ৫০ থেকে ২০০ Mbps পর্যন্ত, আর আপলোড স্পিড ২০ Mbps এর আশেপাশে। Starlink এর এই জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ হলো Starlink কোনো ফেয়ার ইউজ পলিসি ছাড়াই আনলিমিটেড ডেটা দেয়, কোনো বাফারিং নয়। তবে মনে রাখবেন, এটি এখনও সবার জন্য কিন্তু পারফেক্ট না, তবে ভবিষ্যৎ একেবারে স্যাটেলাইটে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।